আমার হাতে সিম্পল এই গরুর মাংসের তরকারিটা আমার বাড়ির মানুষ এত পছন্দ করে যে কি বলবো, তেমন কিছুই দিই না, তারপর এত মজা হয়। তো এখানে হচ্ছে গিয়ে ফ্রেশ, একদম ফ্রেশ 1 কেজি গরুর মাংস নিয়েছি, যেটা আজকেই কিনে আনা হয়েছে। তারপর হচ্ছে গিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি 3 টেবিল চামচের মতো তেল দিয়েছি, কারণ গরু মাংস থেকে অনেকটা তেল বের হয়। আর এখানে ফোড়নের জন্য তিনটা লাল মরিচ, তেজপাতা, গরম মশলা আর গোটা জিরে দিয়েছি। অনেকে দেয়, অনেকে দেয় না, বাট আমি দেই। লাল মরিচটা দিলে হচ্ছে গিয়ে খেতে ভালো লাগে। আর এখানে হচ্ছে গিয়ে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। আজকে তেমন কোনো মশলাই দিচ্ছি না আলাদা করে। আর এখানে হচ্ছে গিয়ে পেঁয়াজ, রসুন, আদা অল্প পরিমাণে ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটা দিচ্ছি। আর এটা মশলাটা হচ্ছে গিয়ে আমি 3 মিনিটের মতো কষিয়ে নেবো, এতে কাঁচা ফ্লেভারটা চলে যাবে। আর এদিকে হচ্ছে গুঁড়া মশলা নিয়েছি, মরিচ, হলুদ, ধনিয়া, জিরে, মাংসের মশলা, স্বাদ মতো লবণ, অল্প একটু পানি দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি, এতে তরকারির কালারটা ভালো আসে। তো 3 মিনিট পর হচ্ছে গিয়ে আমি গুঁড়া মশলাটা দিয়ে দিচ্ছি, যেটা গুঁড়া মশলা আমি পানি দিয়ে গুলে রেখেছিলাম। এটা মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিলে তরকারির টেস্টটা অনেক ভালো হয়। তো মশলাটাকে ভালো করে কষিয়ে আমি মাংসটাকে দিয়ে দিব। মশলাটার উপর যখন তেল ভেসে আসবে তখন বুঝবেন একেবারে ঠিকঠাকভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি মাংসটাকে দিয়ে দিচ্ছি। বেশ ভালো করে মাংসটাকে কষাতে হবে। আজকে কিন্তু একেবারে ঝোল ছাড়া রান্না করব। নর্মালি আমি ঝোল দিয়েই রান্না করি, বাট আজকে ঝোল ছাড়া রান্না করতেছি। আর এর মধ্যে এত সুন্দর একটা স্মেল বের হয়েছিল যে কি বলবো। আর আমার হাতে এই তরকারিটা সবাই খুবই পছন্দ করে। আলাদা করে কোনো মশলার প্রয়োজন হয় না, অন্যান্য দিন তো আরও অনেক ধরনের মশলা দেই। আর আমি নর্মালি চেষ্টা করি যেদিন বাড়িতে শুক্রবারে রান্না করি ওই দিন একটু বাসাতে যেরকমভাবে রান্না করি ওই রকমভাবেই করতে, আলাদা করে স্পেশালি কোনো মশলা দিই না, তারপরে অনেক মজা হয়। আর এদিকে হচ্ছে দুইটা গোটা রসুন দিয়েছি। আর গোটা রসুন খেতে আমার খুবই ভালো লাগে, যেহেতু বাসাতে আর কেউ খায় না, আপু যেহেতু বাড়িতে নাই, আমি আছি, এই জন্য আমার জন্যই দুইটা দিয়েছি। আর কেউ হচ্ছে গিয়ে গোটা রসুন খায় না। তো মাংসটাকে আমি ভালো করে কষিয়ে নিব। মাংসটা যত বেশি কষানো হবে, সুন্দরভাবে মৃদু আঁচে, ততটা কিন্তু খেতে ভালো হবে। তো আজকে আমি একটু সময় নিয়ে রান্না করছি, একেবারে মৃদু আঁচে রান্না করছি। কালারটা দেখেন কতটা সুন্দর আসছে। মোটামুটি প্রায় আমি 1.5 ঘন্টা সময় নিয়ে এই তরকারিটা রান্না করেছি। আর ট্রাস্ট মি, এই তরকারিটা এত মজা হয়েছিল যে কি বলবো। কালারটাই দেখেন কতটা লোভনীয় লাগছে, তাই না? সময় নিয়ে রান্না করলে সব তরকারি খেতে ভালো হয়। এই যে দেখেন, প্রায় 1.5 ঘন্টা পরে আমার তরকারি ফাইনাল লুক, কতটা লোভনীয় লাগছে, তাই না? একেবারে ঝোল ছাড়া কষা কষা রান্না করেছি। তো আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর আমার মতো এরকম সিম্পল তরকারি রান্না করবেন, দেখবেন কতটা ভালো হয় খেতে। আর এই তরকারিটা এত মজা হয়েছিল তো সবাই খেয়ে একেবারে প্রশংসায় পঞ্চমুখ হয়ে গিয়েছিল যে কি বলবো। একেবারে দেখেন লোভনীয় ইয়াম্মি লাগছিল। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই Maskura's Kitchen-এর সাথে থাকবেন। আগামীকাল আবার দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।